আমাদের এই যে রন সাহেব, আজকে তার বাংলা পরীক্ষা Class Two এর। এখন এখানে একত্রিশটা শব্দ অর্থ আছে, দেখা যাক সে এখান থেকে কয়টার উত্তর করতে পারে। রন রেডি?
হুম।
আহরণ, আখি, কালবৈশাখী, কুয়াশা,
আহারণ মানে জোগাড়, আখি মানে চোখ, বৈশাখ মাসের ঝড়, কুয়াশা মানে বাতাসে ভাসা পানির কণা, খাদ্য মানে খাবার, খরা মানে গর্ত খরা, গোড়া ঘর মানে যে ঘরে ফসল রাখা হয়, চিড়িয়াখানা মানে চিড়িয়াখানা মানে দেখানো দেখানোর জন্য পশু পাখি রাখা হয়, ছানা মানে বাচ্চা, জবাব মানে উত্তর, ঝাঁক মানে দল, ঢালু মানে নিচু, তৃণলতা মানে ঘাস ও লতা, থেকে থেকে মানে একটু পর পর, দরদি মানে যার দরদ বা ভালোবাসা আছে,
খাদ্য, খোড়া, গোলাঘর, চিড়িয়াখানা, ছানা, জবাব, ঝাঁক, ঢালু, তৃণলতা, থেকে থেকে, দরদি, ধার,
ধার মানে কেনার বাতিল, নবান্ন মানে পিঠা ও পায়েস খাওয়ার উৎসব, পার্ক মানে বিশ্রাম ও বিনোদনের স্থান, পাখা মানে ডানা, পরাগ মানে ফুলের রেণু, পাঠশালা মানে স্কুল, পহেলা মানে প্রথম, পরীক্ষা মানে খাল, পুচকে মানে ছোট, বিশ্বযুদ্ধ মানে দুনিয়া জুড়ে যে যুদ্ধ, বাহারি মানে নানা রকম, বুনি মানে বানায়, রূপালি মানে রূপার মতো চকচকে, রোজ মানে প্রতিদিন, শীষ মানে সুরেলা ডাক, সঞ্চয় মানে জমা, সোনালি মানে সোনার মতো রং, সেটা মানে সেখানে, সড় মানে ছয়, হাঁটু জল মানে হাঁড়ি সমান পানি, হাঁক মানে ডাক দেওয়া।
নবান্ন, পার্ক, পাখা, পরাগ, পাঠশালা, পহেলা, পরীক্ষা, পুচকে, বিশ্বযুদ্ধ, বাহারি, বুনি, রূপালি, রোজ, শীষ, সঞ্চয়, সোনালি, সেথা, সড়, হাঁটু জল, হাঁক। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা প্রশ্নের উত্তরই হয়েছে।